আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী গণিত 2025 সালের বই অনুসারে যারা তোমরা এসএসসি পরীক্ষা 2026 পরীক্ষার্থী আছো তাদের জন্য নবম দশম শ্রেণীর জন্য আজকের ক্লাসটি তোমাদের সম্পূর্ণ নতুন বইয়ের আলোকে 25 সালের বইয়ের আলোকে আজকে আমরা নবম দশম গণিত সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায় 2.1-এর 3 নম্বর অঙ্কগুলা সমাধান করব। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্কগুলা। এখানে বলা হয়েছে 3 নম্বরে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি হলে নিচে সেটগুলা নির্ণয় করো। এখানে সেট আছে ক খ গ গ ঙ, পাঁচটা সেট আছে। এই সেটগুলা নির্ণয় করতে আমাদের এখানে বলা হয়েছে। তাহলে দেখো প্রথমে আমরা একটু জেনে নেই যে যেগুলা উপরের দিকে থাকবে এগুলা যেগুলা থাকবে এগুলারে বলা হয় যে ইউনিয়ন সেট। কি বলা হয়? Union set, UNION, হ্যাঁ ইউনিয়ন সেট। তারপরে যেগুলা নিচের দিকে থাকবে এগুলোকে বলা হবে ইন্টারসেকশন, ইন্টারসেকশন সেট। উপরেগুলো যেগুলো থাকবে এগুলোকে বলা হবে ইউনিয়ন সেট, আর নিচেরগুলো যেগুলো থাকবে এগুলোকে বলা হবে ইন্টারসেকশন সেট। এখন উপরের দিকে যেগুলো থাকবে এখানে থাকবে কমন আনকমন সব থাকবে, হ্যাঁ কমন অঙ্ক করার সময় লাগবে কমন আনকমন সব আমাদের নিতে হবে, কমন আনকমন। আর যখন এটা করব তখন আমাদের কি করতে হবে, যখন নিচের দিকে থাকবে মানে ইন্টারসেকশন সেট থাকবে তখন আমাদের শুধু কমন নিতে হবে, শুধু কমনগুলো লিখতে হবে, আনকমন লেখা যাবে না। তার মানে হচ্ছে আমাদের যখন উপরের দিকে থাকবে তখন আমরা লিখতে পারবো কমন আনকমনগুলা, আর যখন নিচের দিকে থাকবে তখন লিখতে হবে কমনগুলা, যেগুলো কমন যায়। তাহলে এখানে কি বলা হবে, উপরে যেগুলো থাকবে এগুলোকে বলা যাবে ইউনিয়ন সেট, আর নিচে যেগুলো থাকবে এগুলোকে বলা যাবে ইন্টারসেকশন সেট। তাহলে এটা হচ্ছে কমন আনকমন, এটা হচ্ছে কমন। এগুলো আগে বুঝে নিতে হবে, তাহলে অঙ্কগুলা পারবা। আর দেখবা এমন একটা চিহ্ন আছে, এটাকে বলা হয় বাদ। এটাকে কি বলা হয়? এটাকে বাদ বলা হয়। হ্যাঁ দেখুন আমরা অঙ্কগুলা শুরু করে দিব। দেখো ক নাম্বারটা আমরা অঙ্ক করি। ক নম্বরে বলা হয়েছে বি বাদ সি, নাকি বি আর সি। তাহলে আমরা এখানে লিখি বা দেওয়া আছে লিখতে পারো। ক নাম্বারে দেওয়া আছে, দেওয়া আছে বি সমান second bracket 1 2 a second bracket শেষ। আবার সি সমান কি দেওয়া আছে 2 a b। যেহেতু সেটের অঙ্ক করতেছ তাহলে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট। তাহলে সুতরাং আমাদের অঙ্ক চাওয়া হয়েছে বি বাদ সি। তাহলে এখন কি করতে হবে আমাদের, দেখো বি লিখবো, বি কত মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে 1 2 এ, ব্র্যাকেট শেষ। তাহলে এ বাদ দিতে হবে। তারপরে আবার সি এর মান দেওয়া আছে 2 a b। Second ব্র্যাকেটগুলো তোমরা একটু সুন্দর করে দিবা, সুন্দর হয়নি। তাহলে এখন দেখো আমাদের 2 2 এখানে বাদ যায় আর এ এ বাদ যায়, তাহলে এখানে শুধু আমরা অ্যান্সার লিখতে পারবো 1, কারণ যেটা যেটা বাদ গেছে এখানে 2 2 বাদ গেল, এ বাদ গেল নাকি, এখানে আবার বি আছে। কিন্তু আমাদের কি করতে হবে, প্রথম সেটে যে সংখ্যাটা আছে ওইটাই লিখে নিতে হবে অ্যান্সার। 1 আছে তাহলে এখানে আমাদের অ্যান্সার লিখতে হবে। প্রথম সেটে যেহেতু শুধু 1 আছে তাহলে 1 হবে অ্যান্সার, বি লেখা যাবে না, বি তো দ্বিতীয় নাম্বার সেটে। তাহলে ক নাম্বারটা হয়ে গেল। যখন এই চিহ্ন দেখবো তখন আমরা বি করে দিব, মানে বাদ দিয়ে দিব। 2 2 মিল আছে তাহলে বাদ, এ মিল আছে তাহলে বাদ, শুধু আছে কে 1 আর হচ্ছে বি। যখন বাদ দিব তখন প্রথম সেটে যে সংখ্যা থাকবে ওইটা লিখতে হবে। প্রথম সেটে আছে 1, তাহলে অ্যান্সার হবে 1। এখন আমরা দেখবো খ নাম্বারটা। খ নাম্বারে দেখো খ নাম্বারটা আমরা অঙ্ক করবো এখন। তা আমরা খ নাম্বার লিখি। খ নাম্বারে আছে এ ইউনিয়ন সেট বি নাকি, মানে উপরের দিকে আছে, কমন আনকমন সব লিখতে হবে এখানে। তাহলে বি লিখে ফেলছি আগে, ওটা আর মুছিনি। এ সমান লিখি, এ সমান কত দেওয়া আছে, তোমরা উপরে লিখবা এ, নিচে বি লিখবা। হ্যাঁ, তো 2 3 4 সেকেন্ড ব্র্যাকেট। এখন আমাদের অঙ্ক চাওয়া হয়েছে, সুতরাং এ ইউনিয়ন সেট বি, তাহলে এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা মানগুলো লিখবো। এ সমান কত, 2 না, তাই 2 3 4 সেকেন্ড ব্র্যাকেট শেষ, ইউনিয়ন আবার সেকেন্ড ব্র্যাকেট বি সমান হয়েছে 1 2 এ। তোমরা এই সেকেন্ড ব্র্যাকেটগুলো সুন্দর করে দিবা। তাহলে দেখো কমন আনকমন সব লিখতে হবে, উপরের দিকে আছে ইউনিয়ন সেট নাকি। তাহলে দেখো এখানে আমরা অ্যান্সার লিখতে পারি 1 এখানে আছে এখানে নেই, তাহলে 1 লিখে দিই, যেহেতু কমন আনকমন লিখতে হবে। তারপরে 2 আছে, 2 আছে, 2 লিখে নেই, 3 আছে আবার 3 নেই, তাই 3 লিখে নেই। তারপরে 4 আছে, 4 আছে, এখানে আবার 4 নেই, তাহলে 4 লিখে নিই। এখানে আবার এ আছে, এখানে এ নেই, তাহলে এ লিখে নিই। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। মানে কমন আনকমন সব লিখতে হবে। এই অঙ্কগুলো যখন পারবা তুমি তখন সিকিউ মানে সৃজনশীল অঙ্ক করতে গেলে তুমি খুব সহজে পারবা। এগুলো সিকিউ আসবে, এগুলো সিকিউ আসবে এমন সংখ্যা দিয়ে। হ্যাঁ, তাহলে আমাদের খ নম্বরটা হয়ে গেল। আমরা কি করলাম, কমন আনকমন সব লিখে নিলাম। এই যে এখানে 1 প্রথমে লিখলাম, যেহেতু কমন আনকমন সব লিখতে হবে, 1 এদিকে নেই তবু লিখতে হবে। 2 2 কমন আছে 2 লিখলাম, 3 কমন এখানে আছে এখানে নাই, তাহলে 3 লিখলাম। 4 এখানে আছে এখানে নেই, 4 লিখতে হবে। এ এদিকে আছে এদিকে নেই, তাহলে এও লিখতে হবে। এখন আমরা দেখব ঘ নাম্বারটা। দেখো ঘ নাম্বার প্রত্যেক অঙ্ক লিখতে হবে, তোমাদের দেওয়া আছে। তাহলে এ সমান তো দেওয়া আছে, এটা আর মুছিনি। তারপরে সি সমান কত, দেখো সি যেহেতু অঙ্ক আছে, সি হচ্ছে 2 a b, second bracket শেষ। সুতরাং A intersection set B sorry C, তাহলে আমাদের এর মান বসাতে হবে এ কত 2 3 4 ইন্টারসেকশন সেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট 2 a b। এখন দেখো এখানে আমাদের যখন নিচের দিকে থাকবে তখন কি বলছিলাম, শুধু কমন, কমন কি যায় দেখো এখানে 2 2 মিল আছে, এ এখানে আছে এখানে নেই, 3 এখানে আছে এখানে নেই, 4 এখানে আছে এখানে নেই, বি এখানে আছে এখানে নেই, তাহলে শুধু 2 কমন যাবে, যেহেতু 2 আছে তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে হচ্ছে অ্যান্সার। নিচের দিকে থাকলে কমন, উপরের দিকে থাকলে কমন অ্যান্ড কমন সব লিখতে হবে। হ্যাঁ, তাহলে ঘ নাম্বারটা হয়ে গেল। তারপরে ঘ নাম্বারটা এটা আগে লিখে নিতে হবে, দেওয়া আছে কি কি ঘ নাম্বারে। এখানে এ বি সি তিনটাই লাগবে, তাহলে এ সি বি এখানে লিখে নে। হ্যাঁ, তোমরা সিরিয়াল লিখবে, এ বি সি সিরিয়াল লিখবা। বি কত, বি দেখে নে আমরা 1 2 এ নাকি। তাহলে প্রথমে যেহেতু A union set B intersection set C, তাই যেটা ব্র্যাকেটে আছে এটাকে আমরা নির্ণয় করব। দেখো এখন তোমরা এগুলো সিরিয়াল লিখবে, আগে এ তারপরে বি তারপরে সি। আমি আর লিখলাম না যেহেতু ভিডিওটা লং হয়ে যাইতেছে। দেখো যেটা ব্র্যাকেটে আছে ওইটা আগে করতে হবে। তাহলে বি ইন্টারসেকশন সেট সি, এখন দেখো বি কত 1 2 এ, তারপরে সি, সি কত 2 এ বি নাকি? নিচের দিকে থাকলে কি হবে, শুধু কমন, কি কমন যায় এখানে, কমন যায় 2 2 এ নাকি, বি কমন যায় না, তাই 2 আর এ এই দুইটা কমন যায়। তাহলে এটা হয়ে গেল বি ইন্টারসেকশন সেট সি। এখন এটা নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং A union set bracket B intersection C, তাহলে দেখো এখন এ কত, এ হচ্ছে 2 3 4 নাকি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে ইউনিয়ন সেট, তাহলে ইউনিয়ন সেট দিলাম। অঙ্কগুলো সহজ আছে, তোমাদের একটু মনোযোগ দিতে হবে। আর বি ইন্টারসেকশন সি কত পাইছিলাম 2 এ নাকি, 2 আর এস এ। তাহলে এখন দেখো উপরের দিকে থাকলে কি লিখতে হবে, কমন আনকমন সবগুলো লিখতে হবে। তাহলে এখানে কি কমন যায়, 2 কমন যায়, লিখি 2, তারপরে এ কমন যায়, সরি এ কমন যায় না, এ তো এখানে আছে এখানে নেই, তাহলে 3 লিখি, 3 যেহেতু এদিকে আছে এদিকে নাই, 4 এখানে আছে এখানে নাই, তাহলে 4 লিখতে হবে, এ এখানে আছে এখানে নেই, এও লিখতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলা সিকিউ মানে সৃজনশীল অঙ্ক আসবে। তাহলে কি করলাম আমরা, এর জায়গায় এর মান বসালাম 2 3 4, তাহলে ইউনিয়ন সেট আছে ইউনিয়ন সেট লিখলাম, এগুলো সুন্দর করে দিতে হবে তোমাদের। তারপরে বি ইন্টারসেকশন সেট সি কত 2 এ, তাহলে 2 এ লিখলাম। এখন কমন আনকমন সবগুলো লিখে নিয়েছি, 2 3 4 এ হয়ে গেল না। এখন পরেরটা ও নাম্বারটা দেখো, ও নাম্বারটাও তোমাদের বুঝতে হবে। ও নাম্বারও সেম অঙ্ক, আগে লিখে নিবা তোমরা, দেওয়া আছে মানগুলো সিরিয়াল লিখবা এ বি সি, আবার তোমরা আমার মতো লেখো না বি এ সি নাকি, সিরিয়াল অনুসারে লিখে নিবা এ বি সি, এভাবে লিখলে হবে, কিন্তু সিরিয়াল অনুসারে মেনটেন করতে হবে। তাহলে দেখো A intersection set B union set C, মানে এটার উল্টা ওইটা হবে এখন। তাহলে দেখো এখন আমাদের কি নির্ণয় করতে হবে, ব্র্যাকেটে কি আছে বলতো, ব্র্যাকেটে যেটা আছে ওইটা আমাদের কাজ করতে হবে, বি ইউনিয়ন সেট সি। তাহলে বি কত, বি বলতো 1 2 আর হচ্ছে এ, এখানে আছে ইউনিয়ন সেট নাকি, তারপরে আছে কত সি কত 2 এ বি। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটগুলা দিয়ে দিব। তাহলে দেখো এখানে কমন আনকমন সব লিখতে হবে। তাহলে 1 লিখি আগে, তারপরে 2 কমন যায় 2 লিখি, এ কমন যায় লিখি, আর বি আনকমন, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এই পর্যন্ত আগে করবা, তারপরে এটা যা আছে তা লিখে মান বসালে অঙ্ক হয়ে যাবে। তাহলে এবার সুতরাং A intersection B union set C, তাহলে দেখো এখন আমরা মান বসাবো। এ কত? এ হচ্ছে 2 3 4, সেকেন্ড ব্র্যাকেট গুলো তোমরা সুন্দর করে দিবা, তারপরে ইন্টারসেকশন এগুলো সুন্দরভাবে দিতে হবে, হ্যাঁ। আর বি ইউনিয়ন সেট সি কত? 1 2 A B। তাহলে এখন দেখো এখানে নিচের দিকে থাকলে কি হবে? শুধু কমন, শুধু কি কমন যায়, শুধু কি কমন যায়? এখানে আছে 2 3 4, এখানে আছে 1 2 A B, তাহলে শুধু 2 কমন যায়। কমন মানে মিল থাকবে, এখানে এখানে মিল থাকবে, তোমরা তো এগুলো বুঝবে। তাই 2 হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলো সিকিউতে আসবে, আবারও বলতেছি এই পাঁচটা অঙ্ক যারা বুঝোনি অবশ্যই আবার দেখে দেখে ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা, এই অঙ্কগুলো তোমাদের পারতে হবে, মানে এগুলো আগে বুঝতে হবে। আমি এগুলো আগে এই জন্য আগে বুঝে দিয়েছি, তোমাদের উপরের দিকে থাকলে ইউনিয়ন সেট এটা হবে কমন আনকমন, আর নিচের দিকে থাকলে হবে ইন্টারসেকশন সেট কমন শুধু, আর এই চিহ্ন দ্বারা বোঝায় বাদ। তো এই পাঁচটা অঙ্ক করলে তুমি পরবর্তী যে অঙ্কগুলো আছে সিকিউ এসএসসি পরীক্ষা বলো আর তোমাদের যারা নবমে আসো বার্ষিক পরীক্ষা বলো, এই অঙ্কগুলো আসবে, এই সিস্টেমে আসবে, হ্যাঁ। এগুলো ভালো করে বুঝতে হবে। তো এই 25 সালের বই অনুসারে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করে দিব এক এক করে প্রতিটি অধ্যায় এবং প্রত্যেক শ্রেণীর অঙ্কগুলো, হ্যাঁ। তো প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমরা কি অঙ্কগুলো বুঝতে পেরেছো কিনা। আল্লাহ হাফেজ।